প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রত্যেক দিন আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো কিভাবে বাণিজ্যিকভাবে ব্ল্যাক কার্প মাছ চাষ করা যায় এই বিষয় নিয়ে। ব্ল্যাক কার্প মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ। এই মাছটিকে আমরা সবাই চিনে থাকি। এই মাছ চাষ করার জন্য আপনাদের বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে। এই ধাপগুলোর মধ্যে প্রথমেই রয়েছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির জন্য আপনাদের প্রথমে একটি মাঝারি সাইজের পুকুর বেছে নিতে হবে, যে পুকুরটির আশেপাশে যেন খুব বেশি গাছপালা না থাকে এদিকে খেয়াল রাখতে হবে এবং এই পুকুরের নিচে খুব বেশি পরিমাণে কাদা যেন না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। এরপরে আসে হচ্ছে পোনা মজুদ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের ঠিকানা সহ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি এসে অথবা আমার সাথে যোগাযোগ করে ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে পারবেন। আমরা অনেক বছর ধরে বিশ্বাসের সহিত আপনাদের মাঝে নিজস্ব পরিবহন দা হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আর দেরি কি, আজই আপনারা চলে আসুন আমাদের হ্যাচারিতে অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বুঝে নিন আপনার নিজস্ব পোনাটি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।